ওম নমঃ শিবায় ভক্তগণ, শ্রাবণ মাস আসতে আর সামান্য কয়েকটা দিন বাকি। শ্রাবণ মাসে আপনি ব্রত করুন বা নাই করুন, এই গুপ্ত জিনিসটি অবশ্যই খেয়ে নেবেন। এই পবিত্র মাসে এই জিনিসটি খেলে সকল প্রকার রোগ ব্যাধি বিপদ আপদ থেকে মুক্ত থাকতে পারবেন। সকল প্রকার আর্থিক দুঃখ কষ্ট দূরে চলে যাবে। এই পবিত্র শ্রাবণ মাসে যদি এই গুপ্ত জিনিসটি খেতে পারেন ভক্তগণ, তাহলে বাবা ভোলানাথের কৃপায় সারা বছর কোনো প্রকার অর্থের সমস্যা বা কোনো প্রকার রোগ ব্যাধি আপনাকে ভোগ করতে হবে না। দিন দিন সফলতার চূড়ায় পৌঁছে যাবেন। যে কোনো প্রকার গ্রহ দোষ থেকে মুক্তি পাবেন বাবা ভোলানাথের কৃপায়। গ্রহদোষ, পিতৃদোষ, এমনকি বাস্তুদোষ, যে কোনো প্রকার সমস্যা থেকে মুক্তি পাবেন বাবা ভোলানাথের কৃপায়। বন্ধুরা, এই শ্রাবণ মাসের সোমবার অত্যন্ত ফলদায়ী। এই শ্রাবণ মাসের সোমবারে যদি কোনো ভক্ত শুদ্ধ মনে ভক্তি ও ভালোবাসার সহিত মহাদেবের পূজার্চনা করেন, তাহলে সেই ভক্তের সকল প্রকার মনের ইচ্ছা মহাদেব পূরণ করে থাকেন। ভক্তগণ, যারা অনেক দিন ধরেই নিঃসন্তান, যারা সন্তান প্রাপ্তির জন্যে অধীর আগ্রহে অপেক্ষা করছে, এমনকি যারা অত্যন্ত দরিদ্র বা অর্থের কষ্টে ভুগছেন, যারা দাম্পত্য কলহে ভুগছেন, তাদের জন্য এই শ্রাবণ মাস অত্যন্ত ফলদায়ী। এই শ্রাবণ মাসের ব্রত বিবাহিত, কুমারী, পুরুষ, মহিলা নির্বিশেষে সকলেই এই ব্রত পালন করতে পারেন। এই সোমবারের ব্রত এতটাই ফলদায়ী, এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে সকল পাপ থেকে মুক্তি পেতে পারেন। এবং এই জিনিসটি শ্রাবণ মাসে খেতে পারলে ব্যক্তির জীবনে সকল প্রকার সুখ লাভ হয়, আর্থিক কষ্ট থেকে শুরু করে সকল প্রকার দুঃখ দুর্দশার নিবারণ ঘটে। এই উপায়টি ভীষণই সরল এবং যে কোনো ব্যক্তি এই উপায়টি করতে পারেন। এই উপায়টি করলে যে কোনো ব্যক্তির সকল প্রকার মনের ইচ্ছা পূরণ হয়, সকল প্রকার রোগ ব্যাধি থেকে মুক্ত হতে পারেন, আর্থিক কষ্ট থেকে মুক্তি পেতে পারেন। এই উপায়টি সঠিকভাবে করতে পারলে আপনাদের জীবন বদলে যাবেই যাবে মহাদেবের আশীর্বাদে। আজকের ভিডিওতে আরও যে তথ্যটি আপনাদের দিতে চলেছি, এই শ্রাবণ মাসে কোন খাবারগুলি নিজের ঘরে বানাবেন না, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ জানাচ্ছি এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে ভক্তি ভালোবাসার সহিত লিখুন হর হর মহাদেব, জয় মাতা পার্বতীর জয়। এই শ্রাবণ মাসে এমন কিছু কাজ রয়েছে যেগুলো করলে আপনার পুরো সংসার বরবাদ হয়ে যেতে পারে। এই পবিত্র শ্রাবণ মাসে যদি এই ভুল কাজগুলি আপনার গৃহে হয়, তাহলে যে শুধু ভগবান মহাদেব রুষ্ট হবেন তাই নয়, মাতা লক্ষ্মীও সেই গৃহ ত্যাগ করে বিদায় নেবেন। এই শ্রাবণ মাসে যে ভক্ত ভক্তির সহিত মাতা পার্বতী এবং ভোলানাথের পূজা করেন, তার সকল প্রকার দুঃখ দুর্দশার অবসান ঘটে এবং সেই ব্যক্তি জগতের সকল সুখ ভোগ করতে পারে। ভক্তগণ, এই শ্রাবণ মাসে আপনারা মাতা পার্বতী এবং ভোলানাথের পুজোর নৈবেদ্যে আঙ্গুর ফল এবং জামরুল অবশ্যই অর্পণ করবেন, কারণ এই দুটি ফলই মাতা পার্বতীর অত্যন্ত পছন্দের। এবং মহাদেবের ভোগের জন্য নারকেল, বেল, কলা, আম, আঙ্গুর এই ফলগুলি দিতে পারেন। যদি কোনো কারণবশত এই ফলগুলি না থাকে, সেক্ষেত্রে মিশ্রি এবং কিশমিশ দিয়ে ভগবানকে ভোগ অর্পণ করুন। পুজো দেওয়ার পর সেই আঙ্গুর ফল আপনারা খেয়ে নিন। এই শ্রাবণ মাসে আঙ্গুর ফল খেলে কোনো প্রকার আর্থিক কষ্ট জীবনে থাকবে না। সকল প্রকার আর্থিক দুর্দশা জীবন থেকে দূর হয়ে নতুন অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে। শুধু যে মহাদেবের আশীর্বাদ থাকে আঙ্গুর ফলে তা নয়, এই শ্রাবণ মাসে মাতা পার্বতী ও মাতা লক্ষ্মীরও আশীর্বাদ থাকে এই আঙ্গুর ফলে। তাই ভক্তগণ এই শ্রাবণ মাসে আঙ্গুর ফল অবশ্যই খান। এছাড়া ভক্তবৃন্দ এই শ্রাবণ মাসে আখ ভগবানের পূজায় অবশ্যই অর্পণ করুন। এই আখকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি কোনো ব্যক্তি মহাদেবকে আখের রস দ্বারা অভিষেক করাতে পারে, তাহলে তার সকল প্রকার আর্থিক দুর্দশা দূর হয়। যদি আখ না পান, সেক্ষেত্রে আখের গুড় ও ছোলার ডাল ভগবানকে নিবেদন করুন। ভগবানের ভোগে এই দুটি নিবেদনের পর পূজান্তে ছোলার ডাল ও আখের গুড় নিজে এবং পরিবারের সকলে মিলে প্রসাদস্বরূপ গ্রহণ করুন। এই শ্রাবণ মাসে পুরো পরিবারের সকলে মিলে এই দুটি জিনিস খান। এতে পরিবারের সকলে সুস্থ থাকার পাশাপাশি পরিবারে কখনো আর্থিক দুর্দশা হবে না।
এছাড়া ভক্তগণ, যদি কোনো ভক্ত শুদ্ধ মনে এই শ্রাবণ মাসে মহাদেবকে পঞ্চামৃত দ্বারা অভিষেক করিয়ে পূজান্তে মহাদেবকে নিজের হাতের তৈরি ক্ষীর নিবেদন করে সেই ক্ষীর প্রসাদস্বরূপ গ্রহণ করেন, তাহলে সকল প্রকার বাধা বিপত্তি কেটে যাবে এবং মহাদেবের কৃপায় সকল প্রকার গ্রহদোষ আস্তে আস্তে নিবারণ হতে শুরু করবে। এই শ্রাবণ মাসে শিবলিঙ্গে ধুতুরার ফুল ও ধুতুরার ফল অর্পণ করুন, এতে মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। আর যে জিনিসটি এই শ্রাবণ মাসে খেতে ভুলবেন না তা হলো সীতাফল, অর্থাৎ আতা। এই আতা খেলে অনেক রকম কঠিন রোগ ব্যাধিও দূর হয়ে যায় এবং এই শ্রাবণের পবিত্র মাসে আতা ঘরে কিনে আনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ভক্তগণ, যখন শ্রীরাম মাতা সীতা বনবাসে গিয়েছিলেন তখন মাতা সীতা এই ফলটি খেয়েছিলেন। এবার বলছি ভক্তগণ, এই শ্রাবণ মাসে ব্রত পালন করে কোন খাবারগুলো একদমই খাবেন না। ভক্তগণ, এই শ্রাবণ মাসের সোমবারে ভুল করেও বেগুনের তরকারি বা বেগুন দিয়ে তৈরি কোনো প্রকার খাবার খাবেন না। এরপর যে খাবারের কথা বলবো তা হলো ভক্তগণ, আমিষ কোনো খাবার। এই শ্রাবণ মাসে পুরো শ্রাবণ মাস সম্ভব হলে নিরামিষ আহার করুন। যদি সম্ভব না হয় অন্ততপক্ষে শ্রাবণ মাসের চারটি সোমবার অবশ্যই নিরামিষ আহার করুন। ব্রত পালন করুন বা নাই করুন, এই সোমবারগুলোতে নিরামিষ আহার অবশ্যই করুন। এবং যারা ব্রত পালন করছেন তাদের জন্য একটি কথাই বলবো, যদি ফলের কোনো রস আপনারা বাজার থেকে কিনে খান, যেমন অনেকেই প্যাকেটজাত জুস কিনে খান, এটি একদমই করবেন না ভক্তগণ। ঘরের তৈরি ফলের রস করে আপনারা খেতে পারেন। বাজারের তৈরি জুস খেলে অনেক সময় আপনার ব্রত ভঙ্গ হওয়ার সম্ভাবনা থাকে। এই শ্রাবণ মাসের সোমবারগুলোতে আপনারা পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, ডিম ইত্যাদি থেকে বিরত থাকুন। এই খাবারগুলো গ্রহণ করলে মহাদেব অত্যন্ত রুষ্ট হন। শুধু মহাদেবই নন, মাতা লক্ষ্মী এবং গ্রহরাজ শনিও সেই ব্যক্তির উপর রুষ্ট হন। তাই ভক্তগণ, এই শ্রাবণ মাসের পবিত্র সোমবারগুলিতে এই নিয়মগুলি মেনে চলুন এবং নিজের জীবনে মহাদেবের কৃপায় অপার সুখ লাভ করুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি ভক্তবৃন্দ। দেখা হবে পরের একটি ভিডিওতে। তত সময় পর্যন্ত সবাই করুণাময় ঈশ্বরের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।